কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমার বাসায় যে বর্তমান ফ্রিজটা আছে, যেটা আমি এখন বর্তমানে ব্যবহার করছি, সেই ফ্রিজটায় একটু সমস্যা দেখা দিয়েছে। তাই বাসার জন্য আমার একটা ফ্রিজ কেনা লাগবে। আর সেই সূত্রে আমি আজকে কোথায় গিয়েছিলাম আর আমার কোন ফ্রিজটা পছন্দ হয়েছিল, আমার ফ্রিজের দাম কত নিয়েছিল, সব কিছু রয়েছে আমার আজকের এই ভিডিওতে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সন্ধ্যার পরে আপনাদের ভাইয়া আর আমি কিন্তু ফ্রিজ দেখার জন্য একটু বেরিয়েছি যে আমাদের বাসার কাছাকাছি কিন্তু অনেক বড় বড় ফ্রিজের শোরুম আছে। এখানে অবশ্য আমরা একটু আজকে গিয়ে দেখব যে ফ্রিজের কীরকম কী দাম, ফ্রিজে বর্তমানে কত পার্সেন্ট কোন ফ্রিজে ছাড় দিয়েছে এবং এর কোয়ালিটি কেমন হবে, সব কিছু দেখার জন্য কিন্তু আজকে বাসা থেকে বেরিয়েছি। আর আজকে যে আমরা ফ্রিজ কিনে নিয়ে বাসা আসব, অবশ্য এরকম চিন্তা ভাবনা আমাদের মাথায় কিন্তু ছিল না। আমরা গিয়েছি, যদি আমাদের পছন্দ মতো হয়ে যায় তাহলে আজকেই কিন্তু নিব, আবার এমন আছে যে পছন্দ না হলে কিন্তু আজকে নিব না, এরকম চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা বাসা থেকে ফ্রিজ দেখার জন্য বেরিয়েছি। তো প্রথমে আমাদের বাসার কাছে যে সনি শোরুমটা ছিল সেখানে গিয়েছিলাম। পরে ওখানে আমরা কিছু ফ্রিজ দেখলাম আর ওখানে ঘোরাফেরা করার পরে আমি ডিসিশন নিয়েছি যে আমি এমন ফ্রিজ নেব যেটা ডিপটা একটু ছোট থাকবে আর নর্মালটা একটু বড় থাকবে। আমি ফিফটি ফিফটি নিব না, ফিফটি ফিফটি বলতে বোঝা যাচ্ছে যে ডিপ আর নর্মাল দুইটাই সমান সমান থাকবে। আমি চাচ্ছিলাম যে ডিপটা থাকবে টোয়েন্টি আর মানে নর্মালটা থাকবে এইট্টি, এমন আসলে আমি ডিসিশন নিয়ে গিয়েছিলাম। কারণ আমার বাসায় অলরেডি ডিপ ফ্রিজ আছে, তাই আমি কিন্তু আমার নর্মালটা একটু বড় চাচ্ছিলাম। এজন্য আমি সব ফ্রিজগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে যেটা আসলে আমার পছন্দ মতো হয়, যে ডিপটা একটু ছোট থাকবে, নর্মালটা একটু বড় থাকবে, মানে টোয়েন্টি আর এইট্টি এরকম হলে আমি একটা ফ্রিজ পছন্দ করে নিব। তো আমি সনি শোরুম থেকে সিঙ্গারে গিয়েছিলাম আর সিঙ্গার থেকে আবার এখানে এলজিতে এসেছি। তো এরপর আমি সব জায়গা ঘোরাফেরার পরে আমার কিন্তু এলজিতে এসে একটা হিটাচির ফ্রিজ পছন্দ হয়ে গিয়েছিল আর ওনাদের সাথে কিন্তু আমি ডিটেলস সব কিছু ভালোভাবে জেনে শুনে নিচ্ছিলাম। এই ফ্রিজটা কিন্তু আমার পছন্দ হয়েছে। এটার নাম ছিল হিটাচি এবং এটা ছিল তিনশো পঁচাত্তর লিটারের আর এটার বর্তমান দাম ছিল এক লাখ এগারো হাজার সাতশো টাকা। আর এটার উপর কিন্তু আমাদের টু পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। ওনাদের শোরুমে আমার যে মডেলটা পছন্দ হয়েছিল এটা ছিল মেরুন আর ব্ল্যাকের মধ্যে, কিন্তু আমি চাচ্ছিলাম একস ব্ল্যাকটা নেওয়ার জন্য, তাই ওনারা কিন্তু বলেছিল যে পরের দিন আমাকে ব্ল্যাকটা এনে দিবে। আর এই ভিডিওটা কিন্তু পরের দিনের, পরের দিন তারা ব্ল্যাকটা এনে আবার আমাদেরকে কল দিয়েছিল আর আমরা কিন্তু সেটা দেখার জন্য আবার শোরুমে গিয়েছিলাম।
আমি যে মডেলটা পছন্দ করে রেখে গিয়েছিলাম ওটারই ব্ল্যাক কালার ওনারা আনিয়েছিল। আর ওটা দেখার পরে মাশাআল্লাহ আমার এতটা বেশি ভালো লাগছে। আমি আসলে যেভাবে চেয়েছিলাম ওভাবেই ফ্রিজটা পেয়েছি। এরপর আপনাদের ভাইয়া ওনাদের টাকাটা পেমেন্ট করে দিচ্ছিল আর ওনারা আমাদেরকে টু পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছিল। আর ওনারা বলেছিল যে আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে আপনাদের ফ্রিজ চলে যাবে। তাই আমরা কিন্তু আর বেশিক্ষণ ওয়েট না করে আমরা বাসায় চলে এসেছিলাম ওখান থেকে। এরপর আমরা বাসায় আসার কিছুক্ষণ পরেই কিন্তু ওনারা ফ্রিজটা নিয়ে এসেছিল। আর আমি কিন্তু আগেই বিকেলবেলা আমার যে হেল্পিং হ্যান্ড আপা আছে ওনাকে দিয়ে পুরনো ফ্রিজটা একপাশে সরিয়ে রেখে ওই জায়গাটা খুব সুন্দর করে ক্লিন করে রেখেছিলাম। আর এই কিন্তু ওনারা ফ্রিজটা নিয়ে এখন এটা একেবারে প্যাকেট ট্যাকেট খুব সুন্দর করে খুলে নিচ্ছে। আর এটাকে ওনারা আমাদের ওই জায়গা মতো খুব সুন্দরভাবে সেট করে দিয়ে যাবে। তবে আমি একটা কথা ভেবে পাচ্ছি না, ভিডিওর ভিতরে ফ্রিজটা কিন্তু অনেকটাই ছোট লাগছে। আর মাশাল্লাহ ফ্রিজটা কিন্তু সামনাসামনি দেখতে এতটা ছোট না, সামনাসামনি দেখতে কিন্তু মাশাল্লাহ অনেকটাই বড় আছে ফ্রিজটা। আর এটা কিন্তু এখানে অনেক ছোট মনে হচ্ছে আমার কাছে। আমি আপনাদের ভাইয়ের সাথে আসলে সেটাই বলছিলাম যে সামনাসামনি দেখতে যতটা বড় মনে হচ্ছে কিন্তু ভিডিওর মাধ্যমে ফ্রিজটা মনে হচ্ছে যেন অনেকটাই ছোট। এরপর ওনরা জায়গা মতো ফ্রিজটা খুব সুন্দরভাবে সেট করে বসিয়ে দিয়েছে। আর ওনরা আমাদেরকে সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে যাচ্ছিল। আর ফ্রিজের মধ্যে যে এক্সট্রা যা যা ছিল সব কিছু ওনরা সুন্দরভাবে সব কিছু সেট করে দিয়ে গিয়েছে। আর অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার পছন্দের ফ্রিজটা কেমন হয়েছে। আর যদি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।